বাংলাদেশ নিয়ে তো প্রচুর খবর হয়েছে, আজকে একটু হাসিনার খবর শুনুন। হাসিনা জল কিন্তু বহু দূর গড়াতে চলেছে। আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন, বহু দূর কিন্তু জল গড়াবে। আর এই যে ছপ্পর বাজরা সার্কাস পার্টি বসে আছে না, এই সার্কাস পার্টির কিন্তু কপালে কিন্তু অশেষ দুর্গতি লেখা আছে। আমি সকাল থেকে যে খবরটার জন্য আমি হাপিত্যেশ করে বসেছিলাম, সেই খবরটা কিন্তু আপাতত পাওয়া গেছে। ছোটখাটো মানুষ, কিন্তু কানে কিছু কিছু খবর আসে। এই ইস্যুতে হাসিনা কিন্তু ছেড়ে দেবেন না। তার বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে এবং তাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, তার পেছনে একটা পরোক্ষ চাপ তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু হাসিনা এবার বলার জায়গার জন্য বেছে নিচ্ছেন কোথায়? International court of justice. দেশের এখনো প্রধানমন্ত্রী তিনি, সংবিধান মতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তিনি গিয়ে মামলা করার কথা চিন্তা করছেন। আর সেই মামলায় তার বিরুদ্ধ পার্টি যাকে করছেন, যাদেরকে পার্টি করছেন, তারা হচ্ছেন এই যে অন্তর্বর্তী সরকার, যেটা সার্কাস পার্টি আছে, তার প্রধান ডক্টর ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে, এই সবার উপরে। এবং এটা যদি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এইবারই হবে কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে ডেকে পাঠাবে, বলবে আপনারা প্রমাণ দিন, সরকার যে করেছেন কোন ভিত্তিতে সরকার করেছেন, আপনাদের কাছে লিখিত কি আছে দেখান, কে আপনাদের নির্বাচন করলো, কে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিল, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়, আপনার সমর্থনটা কোথায়? সরকার, অন্তর্বর্তী সরকার আপনি ঘুরে বসে বললেন, এ তো ক্লাব নয় যে আমি একটা প্রেসিডেন্ট একটা সেক্রেটারি নির্বাচন করে নিয়ে আমরা বসে বললাম, এটা তার দেশ, তাদের নির্দিষ্ট সংবিধান আছে। আবার আপনারা বলছেন নাকি সংবিধান চেঞ্জ করবেন, আপনাদের কি অথরিটি আছে সংবিধান আপনি চেঞ্জ করবেন? আমরা তো কোনো লুকাস টাইটেল নেই। যদি এবার সপক্ষে দলিল দাখিল না করতে পারেন ডক্টর ইউনুস, তাহলে কিন্তু আপনার কপালে কিন্তু প্রচুর দুঃখ আছে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যদি আপনাকে দোষী হিসেবে চিহ্নিত করে যদি শাস্তি প্রদান করে, তাহলে বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো দেশে আপনি কিন্তু আটকে যেতে পারেন। আপনি কোনো দেশে গিয়ে কিন্তু আশ্রয় চাইতে পারবেন না। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের যে রায়, সেই রায় কিন্তু সারা পৃথিবীর ওপর প্রযোজ্য। আপনি কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন না। আপনি কেন, যাদের বিরুদ্ধে এই মামলাগুলো হবে, যদি হয়, যেটা আশা মানে শোনা যাচ্ছে উনি করবেন, এবং আমার মনে হয় উনি করবেন, যদি সেই রায় যদি বেরোয় এবং আপনাদের যদি আসামি হিসেবে সেই রায়টা দেখানো হয়, তাহলে পৃথিবীর কোনো দেশ আপনাদের রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না। কারণ সমস্ত পৃথিবী কিন্তু ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কিন্তু আন্ডারে। ফলে পালাবার আপনার সব রাস্তা বন্ধ।
সামনে কিন্তু ভয়াবহ দিন। আগে হয়তো আপনাকে ছ বছর আট বছর জেল টেল খাটতে হতো, রেমিশন টেমিশন হয়ে হয়তো শেষে শেষ বয়সে আপনি হয়তো বাইরে থাকতে পারতেন। এবারে যে আপনাদের কপালে কি দুঃখ আছে, এই যে যারা আছেন, এই এইসব মহিলাগুলো কেন ঢুকলেন সংসারপাতি ছেড়ে দিয়ে, এর মধ্যে কেন ঢুকলেন আপনারা? আপনারা জানেন ভবিষ্যৎ আপনাদের কি আছে। আসিফ নজরুল তো হচ্ছে দু নম্বর, তারপরে তো আরো যারা যারা আছে সেগুলো তো সমস্ত শেখ হাসিনা জানেন, আমরা তো আর জানি না। সেই সব কিন্তু এর সঙ্গে জুড়বে, এর সঙ্গে জুড়ে একখানা আস্ত মামলা একটা দলিল দস্তাবেজ সমেত ওখানে ঠুকে দেওয়া হবে। এবার সেই মামলা লড়ার জন্য যা যা দরকার আছে, সঙ্গী সাথী লোকজন উকিল ফুকিল যা আছে, তুষার মেয়েটা পেটা সব তো ভারত ঝুঁকিয়ে যাবে।